নমস্কার। আজকে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন এবং সপ্তম বেতন কমিশনের DA নিয়ে একটি চাঞ্চল্যকর বক্তব্য শেয়ার করেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তো আমরা দেখে নিই সেই বক্তব্যটিতে মূলত কি বলতে চাইছেন উনি। এক শ্রেণীর কর্মচারী বলে বেড়াচ্ছেন সরকার কিছুতেই DA দেবে না। বলি আইন আদালত এবং সংবিধান যদি থাকে সরকারকে DA দিতেই হবে। লক্ষ্য করলে দেখবেন মূল্যসূচক মেনে কেন্দ্রীয় সরকার যে হারে এবং যে নির্দিষ্ট সময় থেকে মহার্ঘ ভাতা ঘোষণা করে থাকেন, সাধারণত রাজ্যগুলিও সেই পথ অনুসরণ করে থাকেন। বিগত বেতন কমিশনগুলির সুপারিশে তা উল্লেখ রয়েছে। এবারে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টেও তার উল্লেখ আছে, কিন্তু সরকার সেই রিপোর্ট কিছুতেই প্রকাশ করছেন না। রিলায়েবল সোর্স মারফত তা জানতেও পেরেছি। ফলে আজও মাননীয়ার ইচ্ছার উপর DA নির্ভর করছে, কিন্তু তা হওয়ার কথা ছিল না। কারণ 2011 সালে তৃণমূলের নির্বাচনী ইস্তাহারে বলা ছিল ক্ষমতায় এলে সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে সহ্য করা বাম বঞ্চনার আশু সমাধান করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি সব উধাও। ফলে কেন্দ্রসহ অন্যান্য অধিকাংশ রাজ্যের বর্তমান মহার্ঘ ভাতা যেখানে 18 কিস্তি বা 53%, সেখানে এই রাজ্যে তা 4 কিস্তি বা 14%। একটা তিনি হিসেব বা সারণী তিনি সেই সারণীতে তিনি দেখিয়েছেন, সেটা আমরা পরে আসছি। আগামী 7ই জানুয়ারি 2025 আমাদের লক্ষ্য থাকবে DA মামলার অগ্রগতির দিকে। তারপরে দেখতে পাচ্ছেন মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. এবারে আমরা সেই সারণী একবার দেখে নিই, যেখানে উনি সমস্ত বিষয়টি একটি হিসেবের মাধ্যমে তুলে ধরেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 7th Pay Commission 2016 as per AICPI central DA released. এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারপরে সেন্ট্রাল গভর্নমেন্টের টোটাল ডিএর পার্সেন্টেজ, তারপরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের টোটাল ডিএর পার্সেন্টেজ। তো প্রথমে যেটা রয়েছে 1/1/2016-তে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে 0%, টোটাল 0, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের 0। 1/7/2016-তে সেন্ট্রাল গভর্নমেন্ট 2%, টোটাল 2% হলো, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তখনও 0। 1/1/2017-তে সেন্ট্রাল গভর্নমেন্ট 2% আরও দিয়েছিল DA, সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের টোটাল হলো 4%, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 0। 1/7/2017-তে সেন্ট্রাল গভর্নমেন্টের 1% আরও DA দিয়েছিল, সেক্ষেত্রে টোটাল হলো 5%, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেক্ষেত্রে 0। 1/1/2018-তে আরও 2% সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছিল, সেক্ষেত্রে টোটাল হলো 7%, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 0%। 1/7/2018-তে আরও 2% ইনক্রিজ করেছিল DA সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, টোটাল 9%, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 0। 1/1/2019-এ সেন্ট্রাল গভর্নমেন্ট আরও 3% ইনক্রিজ করেছিল DA, সেক্ষেত্রে টোটাল 12% সেন্ট্রাল গভর্নমেন্টের, আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তখনও 0। 1/7/2019-এ আরও 5% দিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট, টোটাল হলো 17%, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 0%। এবারে 1/1/2020-তে 4% দিয়ে দেওয়া হয়েছিল, 1/7/2020-তে 3% এবং 1/1/2021-এ 4%। এই টোটাল হচ্ছে 11%। এবার সেন্ট্রাল গভর্নমেন্টের টোটাল ডিএর পরিমাণ দাঁড়ালো কি, 1/7/2021-এ 3%, 17% যেটা উপরে দেখতে পাচ্ছেন, আর নিচের 11%, টোটাল 31 অর্থাৎ 31%। 1/1/2022-এ সেন্ট্রাল গভর্নমেন্ট আরও 3% দিয়েছিল, সুতরাং 31 আর 3-এ 34। 1/7/2022-এ 4% সেন্ট্রাল গভর্নমেন্ট, 1/1/2023-এ 4% সেন্ট্রাল গভর্নমেন্ট, 1/7/2023-এ 4% সেন্ট্রাল গভর্নমেন্ট এবং 1/1/2024-এ 4%। এই টোটাল সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর পরিমাণ দাঁড়ালো হচ্ছে 50%। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের টোটালটা যদি দেখা যায় যে 1/1/2021-এ 3%, 1/1/2022-এ নীল, 1/3/2023-এ 3%, 1/1/2024-এ 4%। এই টোটাল হচ্ছে 4 3 7 3 10%, 1/1/2024-এ ছিল। এবারে 1/7/2024-এ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আরও 3% da বাড়ানো হয়েছিল, সেক্ষেত্রে টোটাল 53% হচ্ছে। আর 1/4/2024-এ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 4% বাড়িয়েছিল, সেক্ষেত্রে টোটাল da দাঁড়াচ্ছে 14%। অর্থাৎ বর্তমানে যে বিষয়টা সামনে আসলো যে এখন যেটা রয়েছে বা এখন যেটা চলছে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে da বৃদ্ধি পেয়ে হয়েছে 53%, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্ষেত্রে da যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 14%, মাত্র 14%। তো যাই হোক, এই ডিএর হিসেবটা উনি দিয়েছেন শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের জন্য। এই বিষয়টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।